আল্লাহ রাব্বুল আলামিন এই সকালবেলা যে সূর্য আমরা দেখতে পাই, এই সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। আল কোরআনুল কারিমের 78 নম্বর সূরা, সূরাতুন নাবা এর 13 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াজআলনা সিরাজা ওয়া হাজা, আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ। আমি সূর্যকেই উজ্জ্বল প্রদীপ করে বানিয়েছি, যা সারা দুনিয়াকে আলোক উজ্জ্বল করে দেয় এবং সমস্ত জিনিসকে ঝকঝকে ও তকতকে করে তোলে ও সারা দুনিয়াকে আলোকময় করে দেয়। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যকে তৈরি করেছেন বলে আমরা দিনের বেলায় আমরা কাজকর্ম করতে পারি, আর আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় চন্দ্রকে তৈরি করেছেন, রাত্রি সৃষ্টি করেছেন, রাতের বেলায় আমরা বিশ্রাম নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এইসব নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে হবে।